ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার নতুন চাষের উন্নত মানের দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের বিস্তারিত হচ্ছে দেশি শিং মাছের সম্পর্কে। তো যারা যারা দেশি শিং মাছ চাষ করতে চান ওদের জন্য আজকের এই মূল ভিডিওটা। অবশ্য সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে বুঝতে পারবেন না দেশি শিং মাছ কীভাবে চাষ করতে হয় আর কীভাবে চিনতে হয়। দেশি শিং মাছে রয়েছে দুইটা প্রকার, একটা হচ্ছে দেশি শিং, একটা হচ্ছে হাইব্রিড শিং। তো আমাদের যেটা দেখতে পারতেছেন এটা লাল টকটকে মাছ, তো এটা হচ্ছে দেশি শিং মাছ। তো হাইব্রিড শিং মাছ যেটা, এটা কালো হবে। তো এই যে দেখুন, আমরা ঝর্ণার মাধ্যমে কিন্তু অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো দেশি শিং মাছ আপনারা চাইলেও কিন্তু আমাদের কাছে যে কোনো লাইনের যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই যে দেখুন কতগুলা দেশি শিং মাছ। তো অবশ্য আমরা কিন্তু আজকে ডেলিভারি আছে, এই জন্য আমরা মাছটা ট্যাঙ্কির মাধ্যমে রাইখা মাপ মাইপা পরে আমরা কিন্তু মাছটা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই মাছটা হচ্ছে তিন ইঞ্চি সাইজের মাছ, তো এটা হচ্ছে পাঁচশো কেজি মাছ। তো অবশ্য আপনারা পাঁচশো কেজি মাছ দশ হাজার পিস ডেলিভারি আছে। তো আপনারা চাইলেও তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার অ্যাভেলেবেল আছে লাইনের। তো যে কোনো লাইনের যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই মাছটা যদি চাষ করতে চান তো অবশ্যই আগে ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। তো অনেকে পুকুর প্রস্তুতি বুঝেন না কীভাবে করতে হয়, তো আমরা সামান্য একটু বলে দেই। তো চারোদিকে যদি দেখেন আমরা কচু গাছ গাছপালা থাকে একটু কেটে সমান করে নেবেন। চারোদিকে যদি চুন মারার হয় চুন মারে নেবেন, সার মারার হলে মেরে নেবেন। এরপরও যদি না বুঝেন তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল প্রকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে দেখুন কত সুন্দর লাগছে দেশি শিং মাছের পোনা। এই মাছটার খাবার হচ্ছে অনেকে পাউডার ফিড খাওয়ায়, অনেকে কিন্তু দানা খাদ্য খাওয়ায়। তো অর্থাৎ এটা জিরো পয়েন্ট ফাইভ দানা খাদ্য খাবে। তো আমরা যে খাবার মাছটা দেখতে পারতেছেন এই মাছটা কিন্তু দানা খাদ্য খাওয়াতে হবে, এটা জিরো পয়েন্ট ফাইভ দানা খাদ্য খাবে। আর খাবারটা দিতে হবে দেশি শিঙে কিন্তু রাত্রে খাবার খায়, তো সন্ধ্যার পরে খাবারটা দেওয়া হলো আপনাদের জন্য বেটার। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে দু হাজার চব্বিশ সালের সকল মাছের পোনাই করে করতে পারবেন। তো এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে দুই হাজার চব্বিশ সালে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না।